Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা শুরু হয়েছিল তার আজকে প্রথম অধ্যায় স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী অধ্যায় থেকে এমসিকিউ শেষ হয়ে গেছে, ফিল ইন the blank শেষ হয়ে গেছে। আজকে কলাম ম্যাচিং, তিনটে প্রশ্ন আছে, তিনটে প্রশ্নই চর্চা করব আজকের ভিডিওতে। ছোট ছোট করে ভিডিওগুলো বানানো হচ্ছে because যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। COLOU, তাই তো বানান ভুল করিনি তো? না, COLUMN column matching, এটা নিয়ে চর্চা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার 3, যেটা আপকামিং এক্সাম হবে সেপ্টেম্বরে, সেটার প্রিপারেশনও ভালো চলছে। প্রথম এসেছো ক্লাস 12-তে, জীবনের প্রথম, পড়াশোনাগুলো ভালো করে করো। একটা অ্যাডভাইস থাকবে, যখন যে টিচার যেটা পড়াবেন তখন সেই জিনিসটা করে নাও, ফাঁকি মেরো না, না হলে ফাঁকে পড়বে, ফাঁকি মারলে ফাঁকে পড়বে, ব্যাস এটাই বিষয়। কি বলেছে দেখো, এই পাশে আছে তোমার বি, এই পাশে আছে তোমার সি। বিতে চার্জ Q1, সিতে চার্জ Q2। একটা বস্তুকে এইভাবে অ্যাটাচ করা হচ্ছে এ, এই এটা কিন্তু ধনাত্মক আধানগ্রস্ত, ইয়েস পজিটিভ চার্জড। তাহলে পজিটিভ চার্জ হলেও নিকটতম প্রান্তে নেগেটিভ আসবে, নেগেটিভের ফলে এখানে পজিটিভ আসবে, এটা আবেশের ঘটনা হয়। এবার কি কি ম্যাচ হচ্ছে দেখো, বি বিন্দুতে মানে এক নম্বরের সাথে বি বিন্দুতে Q1 আধানের প্রকৃতি, বি বিন্দুতে আধানের প্রকৃতি নেগেটিভ মানে ঋণাত্মক, ঋণাত্মক মানে বি। দু নম্বরটা 1 আর 2 করলেই দেখবে কোনো না কোনো একটা অপশান ঠিক হয়ে যাবে। সি বিন্দুতে Q2 এর আধান ধনাত্মক, ধনাত্মক মানে হচ্ছে option number C. B C কোনটা ম্যাচ করলো? বি সি, এটা হচ্ছে অপশান নাম্বার বিটা ম্যাচ করে গেল। আর পরেরগুলো করারই দরকার নেই, দেখে নাও তাও। 3 নম্বরটা তোমাদের দিয়েছে এ, 4 নম্বরটা হচ্ছে তোমাদের সি, দেখতে পারো। 3 নম্বরটা বি প্রান্তের Q1 আধানের মান মানে Q1টার মান Q2 এর সাথে সমান হবে, হয়ে গেল গল্প শেষ। আর বি বিন্দুতে Q1 আধানকে বলা হয় বদ্ধ আধান, বললাম আগের ভিডিওতে বলেছিলাম ফিল ইন the ব্ল্যাঙ্কসে, যেটা নিকটতম আধানটা তাকে বলা হয় বদ্ধ আধান, আর যেটা দূরে আছে তাকে বলা হয় মুক্ত আধান। এইভাবে ব্যাপারটা দাঁড়ালো। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর ম্যাচ the column. সেখানে দেখো তড়িৎ পরিবহনে অংশগ্রহণ করে কে? তড়িৎ পরিবহনে ইলেকট্রন অংশগ্রহণ করে বা মুক্ত ইলেকট্রন যাই বলো। 2 নম্বর, -273 ডিগ্রি সেলসিয়াসে অ্যালুমিনিয়াম হলো অতি পরিবাহী। অত ঠান্ডা টেম্পারেচারে অ্যালুমিনিয়াম অতি পরিবাহী বা অত্যাধিক পরিবহন করে কার? মুক্ত ইলেকট্রনের, অর্থাৎ অতি পরিবাহী, সুপার কন্ডাক্টর, সুপার কন্ডাক্টর। 3 নম্বর, সিলিকন হলো অর্ধপরিবাহী, সিলিকন জার্মেনিয়াম এগুলো তো অর্ধপরিবাহী, ডিটেলসে আছে ফোর্থ সেমিস্টারে। আর বজ্রপাতের সময় নিরাপদ স্থান বজ্রবহযুক্ত বাড়ি, হয়ে গেল। কার সাথে ম্যাচ করলো? DCBA, DCBA option number D এর সাথে ম্যাচ করলাম। তারপর 3 নম্বর, 3 নম্বরে বলা আছে রেশমের কাপড়ের আধানের প্রকৃতি, বলছে কাঠের ব্লককে রেশম দিয়ে ঘষা হলো, তাহলে ওই যে বলেছিলাম প কা কা রে কা মা ধা এ গা এরসে। প মানে পশম, কা মানে কাঁচ, কা মানে কাগজ, রে মানে রেশম, কা মানে কাঠ, মা মানে মানবদেহ, ধা মানে ধাতব পদার্থ, এ মানে এবোনাইট, গা মানে গালা, এ মানে অ্যাম্বার, র মানে রজন, সে মানে সেলুলয়েড। ওকে, তো রেশমের কাপড় কাঠের ব্লকের সাথে রেশম মানে কাঠ, এই যে কাঠ তার সাথে রেশম, তাহলে রেশমে হবে পজিটিভ চার্জ, কাঠে হবে নেগেটিভ চার্জ। যার রোল নাম্বার কম থাকে তার মধ্যে পজিটিভ চার্জ হয়। তো রেশমের রোল নাম্বার হচ্ছে 1 2 3 4, আর কাঠের হচ্ছে 1 2 3 4 5, হয়ে গেল। তাহলে কি বলছে, রেশম কাপড়ের আধানের প্রকৃতি পজিটিভ, পজিটিভ কোনটাতে আছে না এরটাতে আছে। 2 নাম্বার, কাঠের ব্লকের আধানের প্রকৃতি ঋণাত্মক মানে হলো ডি। রেশমের কাপড়ের ভর, রেশমটা প্লাস, তাহলে ওর ভর কমবে, তাহলে হ্রাস পাবে, মানে হচ্ছে সি, আর তারপরটা বি, তাহলে কি ম্যাচ করলো এডিসিবি, এডিসিবি, এটা হচ্ছে অপশান নাম্বার ডি এর সাথে ম্যাচ করলো। তিনটে ছিল, তিনটেই করিয়ে দিলাম। এর পরের ভিডিওতে আমরা রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস, সেখানেও তিনটে আছে, সেই তিনটে চর্চা করে দেব। বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই। তাহলে যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস চর্চা করব। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।